Arjun Singh নামটি সকলের চেনা। বিজেপির হয়ে 2019 সালে ব্যারাকপুর লোকসভা কেন্দ্র থেকে সাংসদ হয়েছেন, তৃণমূল কংগ্রেসে ফিরে এসেছিলেন। আবার 2024 সালে লোকসভা ভোটে তৃণমূল কংগ্রেস থেকে টিকিট না পেয়ে বিজেপিতে প্রত্যাবর্তন করেছেন এবং বিজেপির হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে ভোটে লড়েছিলেন, যদিও তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিকের কাছে পরাজিত হয়েছেন। সেই Arjun সিংই বিষোদ্গার করেছেন এবং ঘুরিয়ে বিজেপি দলকে, বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বকে রীতিমতো তোপ দেগেছেন। যাই হোক, সেই সব বিষয়ে আসছি, কিন্তু তার আগে স্ক্রিনে কিছু বিজেপি নেতৃত্বের ছবি দেখাচ্ছি এবং তাদের পদগুলো উল্লেখ করছি। আপনারা একটু দেখুন এবং শুনুন, তার কারণ এই এপিসোড জুড়ে এই সমস্ত নেতা বা নেত্রীর নাম যথেষ্ট প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ এই এপিসোডের জন্য। স্ক্রিনে রইল, আপনারা একবার দেখুন। স্ক্রিনে যেই মানুষটির ছবি দেখা যাচ্ছে তিনি হলেন আব্দুল্লাহ কুট্টি, বিজেপির জাতীয় সহসভাপতি, ন্যাশনাল ভাইস প্রেসিডেন্ট। এই মুহূর্তে স্ক্রিনে যাকে দেখা যাচ্ছে তার নাম তারিক মনসুর। ইনিও বিজেপির কেন্দ্রীয় যে কমিটি আছে, অর্থাৎ জাতীয় যে কমিটি আছে তার সহসভাপতি, ন্যাশনাল ভাইস প্রেসিডেন্ট তারিক মনসুর। এখানে যেই মানুষটির ছবি দেখা যাচ্ছে সেটি বিজেপির মাইনরিটি মোর্চা তার জাতীয় সভাপতি, অর্থাৎ বিজেপির মাইনরিটি মোর্চার জাতীয় সভাপতি Jamal Siddiqui, national president minority Morcha. এখানে একটি মেম্বারশিপ কার্ড রয়েছে, মেম্বারশিপ নাম্বার রয়েছে, জয়নিং ডেট দেখা যাচ্ছে 3রা সেপ্টেম্বর 2024, ভারতীয় জনতা পার্টি, নাম মাহফুজা খাতুন। মাহফুজা খাতুনের এই ছবিটিও আপনারা দেখতে পাচ্ছেন, বিজেপির হয়ে একটি সভায় বক্তৃতা দিচ্ছেন। যদিও মাহফুজা খাতুন এর আগে সিপিএম করতেন, বর্তমানে তিনি বিজেপি করেন। তাহলে আমরা কি কাকে কাকে দেখলাম? আমরা প্রথম থেকে আরেকবার দেখে নিই। দেখলাম আব্দুল্লাহ কুট্টি, বিজেপির জাতীয় সহসভাপতি, তারিক মনসুর বিজেপির জাতীয় সহসভাপতি, জামাল সিদ্দিকী বিজেপির মাইনরিটি মোর্চার জাতীয় সভাপতি, মাহফুজা খাতুন রাজ্য বিজেপির অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপির নেত্রী। আমরা যে কজন বিজেপি নেতা নেত্রীর ছবি দেখলাম প্রত্যেকেই ধর্মীয়ভাবে বা ধর্মগতভাবে মুসলিম, অর্থাৎ বিজেপি এই মুসলিম সম্প্রদায়ের যে কজন মানুষের ছবি আমরা দেখলাম, জাতীয় স্তরে হোক বা রাজ্য স্তরে হোক, বিজেপির কেন্দ্রীয় কমিটি বা বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব এই মানুষদের ওপর বা এই মানুষদের নেতৃত্বের ওপর বিশ্বাস করেছেন, ভরসা রেখেছেন। আর এবার আসা যাক Arjun Singh এর কথায়। Arjun Singh কে নিয়ে শুরু করেছিলাম যে Arjun Singh বিজেপির দলকে বা বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বকে বান মেরেছেন, যাকে বলে অর্জুন বান। কি বলে বান মেরেছেন সেটি আগে একবার শুনি।
তো আমরা কি ছবি দেখছি?
হিন্দুরা যদি কোন মুসলমান নেতাকে উপরে বিশ্বাস করে, ইউনুস ছেড়ে দিন, কোন মুসলমান নেতার উপরে, আমি মনে করি সেটা মূর্খের স্বর্গে বাস করছে। মুসলমান কখনো হিন্দুকে ভালো চাইবে না। যখনই ওরা উইক থাকবে তখনই ওরা বলবে সংবিধানের কথা, তখনই ওরা বলবে গঙ্গা যমুনি তাহজিবের কথা। যেই তারা মজবুত হয়ে যাবে তারা কিন্তু ইসলামের কথা বলবে, তারা কাফির বলে দেবে, তারা গজওয়ায়ে হিন্দ বলবে। তার আগে তারা ভালো থাকে।
শুনলাম Arjun Singh এর বক্তব্য, আপনারাও শুনলেন। Arjun Singh এর বক্তব্য পরিষ্কার, মুসলিম নেতৃত্বকে মেনে নেওয়া যাবে না, কোনো হিন্দুর উচিত না মুসলিম নেতৃত্বকে মেনে নেওয়া। তার কারণ মুসলমানরা কখনো হিন্দুদের ভালো চায় না। বাংলাদেশ ইস্যুতে কলকাতায় একটি মিছিল, সেই মিছিলে সাংবাদিকদের Arjun Singh একথা জানিয়েছেন। অর্থাৎ Arjun Singh মনে করছেন যে মুসলিম নেতৃত্বের অধীনে কোনো হিন্দুকে দল করা বা চলা উচিত নয়। তাহলে ভেবে দেখুন Arjun Singh কোন দল করছে, বিজেপি দল করছে। আর স্ক্রিনে কিছুক্ষণ আগে আমি ছবি দেখিয়েছিলাম কাদের, যে সমস্ত নেতা নেতৃত্বে, তার মধ্যে বিজেপির রাজ্য কমিটির নেত্রীর যেমন ছবি দেখেছিলেন, একই রকম ভাবে বিজেপির কেন্দ্রীয় কমিটি অর্থাৎ জাতীয় বিজেপির সহসভাপতিদের ছবিও দেখেছিলেন। যাদের দেখিয়েছিলাম তারা জাতিতে মুসলিম, ধর্মে মুসলিম। আর এদিকে Arjun Singh কি বলছেন? Arjun Singh বলছেন মুসলিম নেতা নেত্রীদের অধীনে দল করা যাবে না, মুসলিম নেতা নেত্রীদের নেতৃত্ব স্বীকার করে নেওয়া যাবে না। তাহলে বিজেপি দলকেই কি ঘুরিয়ে বার্তা দিতে চাইছেন Arjun Singh? বিজেপির কেন্দ্রীয় কমিটি যে রয়েছে, জাতীয় বিজেপির সভাপতিকে জেপি নাড্ডা, প্রধানমন্ত্রী দেশের নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। তাহলে কি Arjun Singh এদেরই বার্তা দিতে চাইলেন, পরিষ্কার করে বলতে চাইলেন যে আপনারা ভুল পথে চালিত হচ্ছেন? তাহলে Arjun Singh যে তৃণমূল কংগ্রেস থেকে বিজেপিতে গিয়েছে, সে তাহলে বিজেপির পুরনো লোক যারা রয়েছে, অর্থাৎ নরেন্দ্র মোদী থেকে শুরু করে অমিত শাহ থেকে শুরু করে জেপি নাড্ডা, প্রত্যেকের থেকে বড় মাপের নেতা। এই প্রশ্ন কিন্তু বিজেপির অভ্যন্তরেও রয়েছে। তার কারণ বিজেপিতে এই মুহূর্তে তৃণমূল থেকে যাওয়া নব্য বিজেপির বেশি প্রতাপ, তুলনায় পশ্চিমবঙ্গ বিজেপিতে পুরনো দল করা বিজেপি ধীরে ধীরে পিছনের সিটে চলে গিয়েছে, অনেককে আবার দেখাও যাচ্ছে না।
প্রশ্ন তো উঠছে, আর এই প্রশ্নের উত্তর দিতে পারবে Arjun Singh, প্রশ্নের উত্তর দিতে পারবে রাজ্য বিজেপির নেতা নেত্রীরা, প্রশ্নের উত্তর দিতে পারবে বিজেপির কেন্দ্রীয় কমিটি অর্থাৎ জাতীয় বিজেপির নেতা নেত্রীরা। জাতীয় স্তরে বিজেপির নেতা নেত্রীদের অবস্থা এতটাই সঙ্গীন এবং পশ্চিমবঙ্গে হারতে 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 এমন তাদের অবস্থা যে তারা নির্বাক হয়ে গেছে। পশ্চিমবঙ্গে নেতৃত্ব নেই, বিজেপিকে সামনে থেকে দাঁড়িয়ে যে নেতৃত্ব দেবে সেরকম লোক কম। তাই Arjun Singh এই ধরনের মন্তব্য যা একাধারে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের সিদ্ধান্তের সম্পূর্ণ বিপরীতমুখী, তারপরেও তারা Arjun Singh এর এই মন্তব্যের প্রতিবাদ করছে না। তাহলে এক্ষেত্রে দুটো জিনিস আমরা কনক্লুশনে আসতে পারি বা উপসংহারে আসতে পারি। কি সেই জিনিস? তাহলে বিজেপি শুধুমাত্র লোক দেখানোর জন্য মুসলিম সম্প্রদায়ের মধ্যে থেকে কিছু মানুষকে নিয়ে নামকা ওয়াস্তে পদ দিয়ে রেখেছে, যাতে তাদের কেউ মুসলিম বিরোধী তকমা সাটিয়ে দিলে তারা বলতে পারে যে আমাদের কমিটিতে মুসলমানরাও স্থান পায়। তাহলে শুধুমাত্র নামকা বাস্তে মুসলিমদের সদস্যপদ দেওয়া হয়েছে বা জাতীয় যে কমিটি সেখানে রাখা হয়েছে, অথবা বিজেপি নেতৃত্ব Arjun সিংদের মতো তৃণমূল থেকে যাওয়া লোকদের চটাতে চাইছেন না। তার কারণ তারা মনে করেন বা তারা জানেন, তারা বিলক্ষণ জানেন যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গে রাস্তায় দাঁড়িয়ে বিজেপিকে নেতৃত্ব দেওয়ার মতো কোনো লোক নেই। সেই সিপিএম বা তৃণমূল থেকে আসা কিছু এটো নেতা যারা অলরেডি পরাজিত, মানুষের ভোটে যারা পরাজিত, তাদের উপরেই বিজেপিকে ভরসা করতে হবে। তাই Arjun Singh যতই বলুক যে মুসলমানদের নেতৃত্ব মেনে নেওয়া যাবে না, বিজেপি তারপরেও Arjun সিংদের কাছে জবাবদিহি চাইবে না। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন, Arjun সিংদের কাছে জবাবদিহি চাওয়ার ক্ষমতা বিজেপির নেই, নাকি বিজেপি শুধুমাত্র মুসলিমদের কয়েকজনকে নিয়ে জাস্ট নামকা বাস্তে পদ দিয়ে নিজেদের মুসলিম বিরোধী যাতে ট্যাগ না লেগে যায় সেই অপচেষ্টা করছেন? আপনাদের মূল্যবান বক্তব্য আপনারা কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।